বন্ধু তুই আমাকে ছাড়ে চলে গেলি বন্ধু, ওঠ বন্ধু,
তো বন্ধু,
ওঠ বন্ধু, ওঠ।
কে রে এটা?
তুমি কেরা? তোমার তো চিনা পারলাম না।
আমি ওর বন্ধু।
এত বয়স কম বেশি।
বন্ধুত্বের কোনো বয়স হয় না। আমার বন্ধু বলছিল মরার পরে যেন বাইকটা আমাকে দিয়ে দেওয়া হয়।
তোর পুলার লাস্ট ইচ্ছাটা পূর্ণ কর, দে দে।
এই নে আমার বেটার বাইক, শেষ ইচ্ছা যখন ছিল তুই নে।
এটা কি? এটা কি বাইক? এটার জন্য আমি এত কান্নাকাটি করলাম?
আমার তো 5 বছরের বেটা, এটাই তো ওর বাইক হবে, আর কত বড় বাইক হবে ওর?
বাল, ফালতু এত কান্নাকাটি করলাম এই চারে সাইকেলের জন্য।
আমার বেটার লাস্ট ইচ্ছা।
লাস্ট ইচ্ছা, লাস্ট ইচ্ছা তোর পুটকির মধ্যে ঢোকা রাখ, কান্নাটাই আমার বেকার গেল।
বেটা।
বন্ধু তোর কি হয়ে গেল বন্ধু? বন্ধু ওঠ বন্ধু, এরকম হতে পারে না, তুই এইভাবে চলে যেতে পারিস না বন্ধু, ওঠ ওঠ বন্ধু ওঠ।
এটা কে রে?
কে জান, আমি তোকে চিনতে পারলাম না। ওই তোকে তো কোনোদিন দেখিনি ওর সাথে, তুই কে?
কাকু আমার বন্ধু আমাকে ছাড়া চলে গেল, আর আপনার কাছে ওটাই ইম্পর্টেন্ট। আমি কে? আমার বন্ধুর, আপনার ছেলের একটা শেষ ইচ্ছা ছিল, ওটা পূরণ করেন।
ওই মনে হয় সত্যিই ওর বন্ধু।
এই আমার বেটার শেষ ইচ্ছা কি ছিল বল?
কাকু ওর শেষ ইচ্ছা ছিল ওর বাইক আর মোবাইলটা যেন আমাকে দিয়ে দেওয়া হয়।
এইটা আবার কেমন শেষ ইচ্ছা?
বন্ধু তুই ছাড়ে চলে গেলি বন্ধু, ওঠ বন্ধু, ওঠ ওঠ বন্ধু ওঠ।
আরে থাম থাম, চুপ কর চুপ কর, যে যাওয়ার সে তো চলেই গেছে, কি করবি আর কাঁদে। যা তোর বেটার বাইকের চাবিটা নিয়ে আয়, শেষ ইচ্ছাটা পূরণ কর, দে ওকে।
এই নে, কিন্তু ওর বাইকটা তো কিস্তিতে নেওয়া।
কাকু বাইকটা তো আমাকে দিতে বলছে, আর ওই বলে গেছে ওই যদি মরে যায় ওর বাইকের কিস্তি ওর বাবাই দিবে।
বেটা আমার চলে গেল, একবারও বলে গেল না বাইকটা দিতে হবে। আজকে থেকে তুই আমার বেটা, আয় বেটা বুকে আয়।
তাহলে বাবা জমি জায়গা সব আমার নামেই লিখে দিবা তাই তো? না মানে আমাকে তো নিজের ছেলেই বানায় নিছো তাই বললাম আর কি।
হ্যাঁ শালা, বলতে হয় তাই বললাম, জমি জায়গা লিখে দিবে। তোর নাম কি?
আমার নাম সুজন, আমি চুরি করি মানুষের মন।
সুজন? তোর নাম তো আমার বেটার কাছে কোনোদিন শুনিনি। আমার বেটার নাম কি বলতো?
পাপন। না না স্বপন।
স্বপন? স্বপন তো আমি।
তপন, না না রিপন, দীপেন, প্রদীপ, প্রশান্ত, দীপঙ্কর, গোলক, এটা তো হবেই। অজিত, রামপ্রসাদ, গজার।
তুই আমার বেটার বন্ধু, আর তুই আমার বেটার নাম জানিস না?
আরে কাকু, আমরা খুব ভালো বন্ধু ছিলাম তো, ওই জন্য কোনোদিন নামই শুনিনি, বন্ধু বলেই ডাকতাম। কি যেন নামটা?
ওর নাম প্রতিম সরকার।
প্রতিম? এটা আবার কেমন নাম? এলা নাম কেউ রাখে? ওলা বাদ দাও, বাইকটা কোথায় আছে সেটা বলো।
বাইকটা ওদিকে আছে। বেটা,
বন্ধু চাবি পায়ে গেছি বন্ধু, তুই স্বর্গে যাবি, তোর শেষ ইচ্ছা পূরণ হলো।
বেটা।
শালা একটু তেলও রাখেনি রে বাইকটার। বন্ধু,
কিরে, তোকে না বাইক দিলাম, আবার কেন কাঁদছিস?
আমি তো ভুলেই গেছিলাম, বন্ধু মরার আগে বলছিল যখন বাইকটা নিব তখন ফুল ট্যাঙ্কি তেল আর 1000 টাকা যেন তুমি দিয়ে দাও।
ভাগ এখান থেকে, আবার আসছিস?
এ রে তুই মরা বাড়ি থেকে দেখেছি পিছন পিছন আসছিস।
তুই আমার বাইক নিয়ে যাচ্ছিস, আমি তো পিছন পিছন যাবই।
এটা তোর বাইক? আমার বন্ধুর বাবা আমাকে এটা দিল, আমার বন্ধুর শেষ ইচ্ছা ছিল বাইকটা যেন আমি নিই। তুই কোথা থেকে আসলি?
তুই আমার বন্ধু কবে থেকে হলি? আর আমি তোকে কবে বললাম আমার বাইক তোকে দেবো?
আমি তোর বন্ধু কেন হতে যাব? আমি তো প্রতিমের বন্ধু।
প্রতিমের মুখ দেখছিস কেমন দেখতে?
ওগুলা মুখ দেখে লাভ নাই, আমার কাজ হয়ে গেছে, তুই নিজের কাজ কর। তুই তো কঠিন মাল রে, আবার পিছন পিছন আসিস।
আমার বাইক তো আমি পিছন পিছন আসবো না।
আমি কষ্ট করে এতক্ষণ ধরে কান্নাকাটি করে বাইকটা নিয়ে আসলাম, আর এখন এটা তোর বাইক হয়ে গেল। তুই আমার থেকে আগে বাড়ি চলে আসলি? তুই আমার বাড়ি কেমন করে চিনলি? তুই কি প্রতিমের কেউ হোস?
কিরে ঝরু, তুই কার সাথে কথা বলিস? বাইকটা কার?
আরে বাবা, আমার একটা বন্ধু মারা গেছে তো, ওই জন্য ওর বাইকটা আমাকে দিয়ে দিছে। আর যখন থেকে বাইকটা নিয়ে আসছি, এই ছেলেটা আমার পিছন পিছন আসতেছে, চিনিও না আগে।
কোন চ্যাংরা?
এই তো দাঁড়ায় আছে পাশেই, দেখতে পাচ্ছ না?
তুই কি সকাল সকাল গাঁজা খাই যাচ্ছিস নাকি? ভুলভাল কথা বলছিস।
এখানে জলজ্যান্ত দাঁড়ায় আছে, তুমি দেখতে পাচ্ছ না আগে? এই হাত নাড়া তো একটু। এই তো,
কে হাত নাড়াবে? কেউ তো নাই এখানে।
তোমার কি চোখের ফুটা নাই নাকি? এই তো জলজ্যান্ত চেনাটা দাঁড়ায় আছে। এই আয় তো, এই যে দেখো। তুমি কি সত্যি দেখতে পাচ্ছ না?
তোর কি মনে হয় আমি তোর বিয়াই হই? তোর সাথে ফাজলামো করবো? যা ঘরে যা ফটাফট, আমি লেবু জল নিয়ে যাচ্ছি, তোর বেশি নেশা হয়ে গেছে। যা ফটাফট ঘরে যা বস, আমি লেবু নিয়ে আসি।
তোকে আমার বাবা দেখতে পাচ্ছে না কেন? তুই আয় তো আমার সাথে, আয় তো। দাদা, একে দেখতে পাচ্ছেন?
কি দেখবো? সকাল সকাল কিন্তু মাথা খারাপ করিস না, আমি কিন্তু ইয়ার্কির মুডে নাই।
তোকে কেউ দেখতে পাচ্ছে না? কে তুই রে?
আমি প্রতিম। Same same.
ভূত, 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 আমার ভূত, পেতনি আমার ঝি, বিড়ি আমার সাথে আছে, ভূতে করবে কি? ভূত আমার ভূত, পেতনি আমার ঝি।
মন্ত্রও তো ঠিকঠাক বলতে পারিস না।
তুই আমার পিছনে কেন এসেছিস? আমি তোর বাইক নিয়েছি, তোর বাইক আমি তোকে দিয়ে দিব। বাবা, বাবা, আমাকে ভূত ধরছে বাবা, যেভাবে হোক আমাকে ভূতের হাত থেকে বাঁচাও বাবা।
কিচ্ছু করতে পারবে না।
কিচ্ছু করতে পারবে না, এটা তাগড়া বাবা আছে, তোকে এক্ষুনি ভাগায় দিবে। বাবা, তুমি ভূতটাকে দেখতে পাচ্ছ বাবা?
হ্যাঁ দেখতে পাচ্ছি।
আরে বাবা, ওপরে না, ওই যে ওখানে। আমি তো জানি আপনি তাগড়া বাবা, যে করে হোক এই ভূতের হাত থেকে আমাকে বাঁচান।
ওগুলা কত বাবা দেখলাম।
দাঁড়া দেখাচ্ছি তোকে।
পাগল চোদা, এখনকার দিনে ভূতে বিশ্বাস করে, ডাক্তারের কাছে না যায় আমার কাছে আসছে। দাঁড়া এক্ষুনি দাঁড়া দিচ্ছি। ব্রুম পিম পিম। চলে গেছে দেখ, নাই আর।
কই গেছে ভূত? ওই তো বসে আছে।
আমি মন্ত্র মারছি আর ভূত থাকে পালাইছে। তুই মিথ্যা কথা করছিস না টাকা দেওয়ার ভয়ে?
চলে গেছে তো ওটাকে। আসেন, এটা কে?
কই কেউ তো নাই। ইয়ার কি মারতেছিস আমার সাথে?
আমি তো আগেই বলছিলাম এরা কিছুই পারে না।
ভূত যায়নি তোর? দাঁড়া এখানে। ভীম ভ্রাম ব্রুম ব্রিম ব্রিস বাম বুম বুম বিম বাম বুম।
আরে বাবা,
এবার গেল?
কই যায়নি তো, ওই তো।
এখনো যায়নি? এ ভূত সে ভূত না, আলাদা বুদ্ধি করতে হবে। দাঁড়া তুই। শালা আমার ভিজিটটা না দিয়ে পালালো।
তুই আবার চলে এসেছিস?
তুই আমাকে দেখে পালাচ্ছিস কেন? আমি কি তোর কোনো ক্ষতি করছি?
কিন্তু তুই কেন আমার পিছনে পড়ে আছিস?
তোকে আমার খুব ভালো লাগছে।
তুই কি গে ভূত? ছেলে ভালো লাগে তোর?
একদম, আমি তো গিয়েছিলাম, আমি একটা ছেলেকে ভালোবাসতাম, ওই যা ফিলিংস দিত। কিন্তু আমার বাবা আমাদের সম্পর্কটা মানে নেয়নি। বাবা, আমি একটা কথা বলতে চাই, আমি একজনকে ভালোবাসি।
ভালোবাসিস তো ভালো কথা, কিন্তু তুই তো ভয় পাচ্ছিস কেন? তুই কার মেয়ে আর মেয়ের নাম কি?
না মানে ওর নাম সেক্সি বয় তাপস।
কি বললি তুই? তাপস না তাপসী?
না মানে তাপসই না, তাপস।
তাপস? তাপস আমার মেয়ের নাম হয় নাকি?
মেয়ে না তো বাবা, ছেলে।
কি ছেলে ছেলে আবার কি সম্পর্ক? এই সম্পর্ক মানা যাবে না। তোর বলতে লজ্জা করলো না?
এখন তো এগুলা হয়। আর তাপস না খুব ভালো ছেলে, হয় আমাকে খুশি রাখবে।
ছি প্রতিম ছি, তুই আমার ছেলে হয়ে এটা করতে পারলি? সারা তোকে আজকে মারাই ফেলবো। তোরা ছেলে ছেলে প্রেম করছিস, লাস্টে তোরা ডান্স ফুর্তি খেলবি। যা বের হয়ে যাবে থেকে।
বাবা, আমরা খুব খুশি থাকবো,
তুই মরে গেলে আমি মেনে নিতে পারবো, কিন্তু তোর সম্পর্ক আমি মেনে নিতে পারবো না। যা বের হয়ে থেকে, তোমার তো বেটা আমার দরকার নাই।
ওই জন্যই আমি মরে গেছি।
কিন্তু মরার পরেও তুই গে ভূত?
হ্যাঁ, আমার শরীর মরছে, আমার মন থোড়ি মরছে।
তুই আমাকে পছন্দ করিস, তার মানে কি তুই রাত্রেবেলা করে আমার নিবি?
না না, তোর কেন নেবো? আমি একজনকে ভালোবাসি, একজনকে মন দিয়ে রাখছি, তুই ওর সাথে আমার মিলন করায় দিবি।
কিন্তু আমি কেমন করে তোদের মিলন করাই দিব?
কেমন করে আবার? ওকে মারে আমাদের দুই আত্মার মিলন করায় দিবি, তারপরে তো আমরা সুখে সংসারটা করব।
আমি কেন মারবো? তুই আমাকে কেন ফাঁসাচ্ছিস? নিজে মারে নে।
আমি মারতে পারলে কি তোকে বলতাম? নটি।
আমি তো মিলন করাই দিতে পারি, কিন্তু আমার কি ফায়দা?
ফায়দা? তুই আবার কি ফায়দা নিবি? তুই তো বাইক নিছিসই।
ওগুলা বাইক দিয়ে তাই হয়, তোকে আমার টাকা কামাই করার রাস্তা হতে হবে।
কেমন করে?
ভূত, এই ভূত, দিনের বেলা ভূত, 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 ভূত।
ঝড়ু বাবা চলে আসছে। ঝড়ু বাবা থাকতে কোনো ভূত প্রেত আমার হাত থেকে নিস্তার পাবে না।
সাধু বাবা বাঁচাও, সাধু বাবা ভূত, ভূত, সাধু বাবা বাঁচাও আমাকে, বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা, ভূত।